হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি। এই যে আজকে ডিম দিয়ে ডিম ভেজা আলু দিয়ে ডিম ভেজা আলু দিয়ে রান্না করব। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করবেন না। আশা করি অনেক ভালো লাগবে। প্রথমে পেঁয়াজটা কেটে নিব। এগুলা আমি এখন পানিতে ধুয়ে নিব। প্রথমে পেঁয়াজটা কেটে নিব কুচি করে। তো এই যে আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ। এখন আমি এই আলুগুলো কুচি কুচি করে কুচাই নিব, ভাজির মতো কুচাই নিব। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এইভাবে করে আমি সবগুলো আলু কুচাই নিব। গাইস, আমার সব কাটাকুটি শেষ, আমি সব রেডি করে নিছি। এই যে এখন যাবো চুলার পরে, তো আপনারা আমাদের সাথেই থাকুন। গাইস, সবকিছু রেডি করে কেটে কুটে চলে আসলাম চুলার পরে। এখন আমি আগে ডিমটা গুলাই নিব, আগে ডিমটা ভেজে নিব। পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ডিমটা ভেজে নিব। একটু লবণ দিয়ে দিলাম। এখন মুছে নেবো ভালো করে। তো এই যে ডিমটা এখন দিয়ে দেবো ভেঙে। আমি দুইটা ডিম দিয়ে করবো।
আমার ডিমটা গুলানো শেষ, এখন আমি চুলাটা জ্বালিয়ে নিব। আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিব। আগে ডিমটা ভেজে নিব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন ডিম দিয়ে দিব। আমার এক সাইড ভাজা শেষ, আমি এখন উল্টাই দিব। আমি এখন ডিমটাকে চার টুকরা করে নিব। আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো এই যে ডিম ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা আগে আমি লাল লাল করে একটু ভেজে নিব। তোমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন একটু সামান্য পানি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিব একটু, একটু জিরার গুঁড়া দিয়ে দিব। মশলাটাকে একটু ভালো করে কষাই নিব। মশলা কষানো হয়ে গেছে, এই যে আমি আলুটা ধুয়ে রাখছিলাম, এখন আলুটা দিয়ে দিব। এখন আলুটাকে একটু মশলার সাথে ভালো করে ভেজে নিব।
এই আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব, একটু ঝোলের পানি দিয়ে দিব। গাইস, আমি তরকারিটা চুলায় রেখে আসলাম, দেখি কিছু ধনে পাতা পাই নাকি। ঘরে ধনে পাতা নাই, এখন দেখবো যে গাছে পাই নাকি। তো এই যে বেশি নাই, অল্প অল্প আছে, তা আমি এখান থেকে দুই তিনটা পাতা নিয়ে নিব। এই যে দেখুন কত বড় গাছ হয়েছে ধনে পাতার। এই ধনে পাতা কিন্তু অনেক কাটা, শক্ত। তো এই যে কটাই হয়ে যাবে, আর নিব না। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন ডিমগুলা দিয়ে দিব, উপরে দিয়ে দিয়ে দিব। এখন উপর দিয়ে ধনে পাতা ছড়াই দিয়ে দিব। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। হয়ে গেছে, এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। তো এইভাবে যদি কেউ রান্না করে খেতে চান তাহলে খেতে পারেন, অনেক মজা লাগে ডিম ভেজে আলু দিয়ে। আজকের মতো ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।